আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে অবস্থান করছি শনিবাড়ি হাটে। এই শনিবাড়ি হাটটি অবস্থিত হচ্ছে আহ, রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায়। তো এখানে আহ, আপনারা দেখেন আহ, অনেকগুলো গরু উঠেছে। এই গরুগুলো হচ্ছে ঈদুল আ- আজহার জন্য। তো ঈদুল আজহার আজকে হলো আহ, শনিবারের সর্বশেষ হাট। তো এই হাটে আহ, যে গরুগুলো আসছে, এইগুলো গরুগুলো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে দেখেন, আহ, এগুলো হচ্ছে বলদ গরু, আপনারা হয়তোবা আহ, চিনবেন, এগুলোকে বলা হয় বলদ গরু। এই গরুগুলো আহ, মোটামুটি দাম আছে। তো গতবারের তুলনায় এবার কিন্তু গরুর দাম খুবই কম। আহ, ইনশাল্লাহ আপনারা সবাই আহ, ঈদ করতে পারবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করি। তো এই গরুগুলো হচ্ছে আহ, দেখেন অনেক আহ, বড় গরু, এগুলাকে বলদ গরু বলা হয়। এগুলা ষাঁড় না, এগুলা হলো বলদ গরু, ঠিক আছে? তো অনেক বড় হাট, আসলে এই হাটটা এত বড় যা বলার মতো না, আপনাদের আমি বুঝাতে পারবো না। এ, হাটে আহ, বিভিন্ন জায়গার থেকে আসলে বিভিন্ন কাস্টমার আসে এ, গরু কেনার জন্য। আহ, আমি যদি একটু বলার চেষ্টা করি, আহ, যেমন ঢাকা, আহ, পাবনা, আহ, খুলনা, আহ, বরিশাল, আহ, নোয়াখালী, আহ, এই সমস্ত জায়গা থেকে এই হাটে আহ, গরু কেনার জন্য আসে। তো আহ, গরুগুলো এখানে অনেক মানসম্মত গরু আহ, এখানে আহ, উঠেছে। তো আপনারা আহ, এখানে যারা যারা আহ, আসতে চান, আহ, অবশ্যই আমি ঠিকানাটা আরেকবার বলবো যে এটা হচ্ছে আহ, শনিবাড়ি হাট, আহ, এটা হচ্ছে রংপুর জেলার আহ, মিঠাপুকুর উপজেলায় অবস্থিত। তো আপনারা যদি আরও ক্লিয়ার শুনতে চান তাহলে মিঠাপুকুর থেকে মাত্র পাঁচ কিলো আহ, দক্ষিণে হচ্ছে এই হাটটি। তো এই হাটে কিন্তু আপনারা চাইলে আহ, ছোট গরু থেকে শুরু করে একদম বড় মাপের গরুগুলো আপনারা কিনতে পারবেন। এবং ষাঁড় গরু এখানে আহ, উঠেছে, ষাঁড় গরু হচ্ছে আহ, অন্য সাইডে। তো আপনারা অবশ্যই আহ, এই গরুগুলো একটু দেখে নেন যে গরুগুলো আহ, মানসম্মত এবং খুবই ভালো গরু। তো এই গরুগুলোর দাম আহ, খুবই কম। আহ, আপনারা যদি আহ, কিনতে আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন। তো এখানে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আহ, অনেক বড় মাপের গরু, এটাকে আহ, বলদ, এটা হলো ষাঁড় গরু। তো গরুটা আহ, অনেক বড় গরু। তো বন্ধুগণ, আসলে আমি আহ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই শনিবাড়ি হাটটা আহ, কত বড় এবং এখানে আহ, কি ধরনের গরু আহ, উঠেছে। তো আপনারা দেখলেই আহ, বুঝতে পারবেন। তো সামনে হচ্ছে ষাঁড় হাটি। তো এখানে ষাঁড়গুলো আহ, ছোট ষাঁড়, আহ, বড় ষাঁড় এবং মাঝারি ধরনের ষাঁড় উঠেছে। তো আপনারা দেখেন যে গরু আহ, এত পরিমাণ গরু উঠেছে। আপনারা যদি কখনো আহ, ঈদুল আজহার জন্য গরু কিনতে চান তাহলে আপনারা এখানে আহ, স্বল্প বাজেটে আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। আপনারা আহ, অবশ্যই আসবেন এই শনিবাড়ি হাটটি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি।
তো প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা ঈদ করতে চান অবশ্যই স্বল্প বাজেটে আপনারা এখানে গরু কিনতে পারবেন। তো আপনারা অবশ্যই গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে বিভিন্ন ধরনের গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরু আছে, বলদ গরু আছে এবং ছোট ষাঁড়, বড় ষাঁড়। যারা বড় বড় ষাঁড় কিনতে চান তারা কিন্তু আপনারা এখানে আসতে পারেন এবং এসে আপনারা কিন্তু গরুগুলো কিনতে পারেন। আমি আরও একটু দেখানোর চেষ্টা করি, আরও বড় আরও বড় মাপের গরু আছে এদিকে, বড় মাপের গরু আছে, আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা যারা এই হাটে এসে গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে সাতশো রেটে আপনারা গরু কিনতে পারবেন। এটা কত চাই? একশো? বুঝি নাই, ভালো করে বলেন। এক লাখ দশ হাজার চাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, দেখেন এই গরুটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা দামের গরু। তার মানে গরুর কিন্তু দাম মোটামুটি বলতে গেলে এবার একটু কম। হুম, এই গরুটা দেখি আমরা একটু, এই গরুটার দাম ক টাকা চাই? ভাই এই এই গরুটা কয় টাকা চাচ্ছেন? ক টাকা?
দাম চাচ্ছি মানে দেড়শো।
দেড়শো মানে দেড় লাখ। প্রিয় বন্ধুগণ, এই গরুটা হচ্ছে দেড় লাখ টাকা চাচ্ছে। এই ভাই কোথা থেকে গরুটা নিয়ে আসছেন?
চতরা পীরগঞ্জ।
চতরা পীরগঞ্জ থেকে নিয়ে আসছে। তো আপনারা যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই শরীবাড়ি হাটে আসবেন, এসে এখানে সাশ্রয় রেটে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গরু, ছোট বড় সব ধরনের গরু আপনারা এখানে পাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই যারা যারা এখনও মানে ঈদের গরু কাটা গরু কেনাকাটা করেননি অবশ্যই এখানে শরীবাড়ি হাটে আসবেন, এসে আপনারা গরুগুলো কিনতে পারবেন।